নাম দিয়া রাস্তায় বের করছে। এরা আসলেই নারী স্বাধীনতার নাম না, এরা নারীদেরকে ভোগের পণ্য বানানোর পায়তারা করে, ঠিক কিনা? শিয়াল যেভাবে মুরগির স্বাধীনতা চায়, কারণ শিয়াল জানে মুরগি যদি স্বাধীন থাকে তাকে খাইতে একদম সহজ, ঠিক তেমনি ভাবে দেশের লুচ্চা বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায় যাতে নারীকে ভোগ করা যায়, ঠিক কিনা না বলেন? নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একি নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার? একে নারীর অধিকার, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা বলেন তো? ইসলাম নারীকে স্বাধীনতা দিছে না দেয় নাই? সমান দিছে না বেশি দিছে? বলেন জোরে, সমান না বেশি? ইসলাম নারীকে সমান দেয় না বেশি দেয়? আর পাগলের দল না সমান নিয়ে লাফালাফি করে, বোঝে না। ওই যে নাকেসাতুল আকল, বুদ্ধি কম, এই কারণে সমান কোনটা বেশি কোনটা সেটাও বোঝার ক্ষমতা নাই। এ ভাইরা আমার দেখেন, আগের কালে আমাদের মা বোনদেরকে দেখতেন পর্দা এমন ভাবে মানত, সমাজে হাঁটতো, কোনো পরপুরুষ দেখলে শুধু তাই নয় পর্দা তো করতোই এমন ভাবে, যখন নাকি তাদের শাড়ি কাপড় ধুইত উঠানের মধ্যে সবার সামনে রোদ দিত না। কোনো পরপুরুষ যদি আমার শাড়ি দেখে ফেলে তাহলে বুঝবে আমি এই কালারের শাড়ি পরি, এটাও পর্দার বরখেলাফ। এ মুসলমান দেখেন, আর বর্তমান সময়ে নারীরাও পর্যন্ত এমন হালত, পুরুষ কোনটা নারী কোনটা শরীরের গঠন না দেখলে চিনার উপায় নাই, ঠিক কিনা জয়গান? নারীরা চুল।